হ্যালো ফ্রেন্ডস, হাত ব্যাগ যেটা এটা কিনতাম আইছি, আইসেরা 1 2 3, তিন আইটেমের দেখাইতেছে। কোনটা সবচেয়ে ভাই ভালো হইব?
সবগুলো ম্যাটেরিয়াল সেম, যে আলাদা আলাদা প্রাইস।
সবগুলা সেমই, সেম কোয়ালিটির, কিন্তু দাম আলাদা আলাদা।
এটা হচ্ছে যে 79, 85, 86।
86। এখানে ছয়টা ট্রলি দেখাইতেছে আমারে। সামনেটা হচ্ছে 86, তারপর হচ্ছে 85, এটা 79 টাকা। এখান থেকে আর কোনটা নেবো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে।
এটা লইবা, এটা এটা লইবা।
এটা কি কালারটা পছন্দ?
এটা আমার কাছে ভালো লাগে।
আপনি কোনটা কোন লইলে ভালো হইব?
আপনার কাছে চারোটা ভালো, দেখেন আপনার কোনটা ভালো লাগে।
তারপর একটা কালার বলেন না যে এটা নিলে সবচেয়ে ভালো হইব, কারণ আপনি যেহেতু মার্কেটের লোক।
এটা স্মার্ট কালার।
এটা স্মার্ট কালার।
এটা স্মার্ট কালার না, এটা লইলো।
মার্কেটে যে সেলসম্যান উনিও বলতেছে এটা নেওয়ার জন্য, আমার সাথে যে আসছে উনিও বলতেছে এটা নেওয়ার জন্য।
এটার অরিজিনাল প্রাইস হইছে
অরিজিনাল প্রাইস কত?
109। অফারে কত?
86।
86।
109 টাকা হলো অরিজিনাল প্রাইস, এখন অফারে দিয়েছে 86। উনিও বলতেছে যে এটা নেওয়ার জন্য, আমার যে ক্যামেরাম্যান আছে উনিও বলতেছে এটা নেওয়ার জন্য। তো দুইজনের কথাই এটাই নিয়ে যাইতেছি। আর যারা আমার ভিডিওটা দেখবেন আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে এই ব্যাগটা আমি নিতেছি এটা কিরকম হবে, কারণ আমি তো দেশে যাইতেছি, আপনারা সবাই জানেন বাড়িতে যাইতেছি। ব্যাগটা কিরকম হবে কমেন্টসের মাধ্যমে জানাবেন।